দিলেন, দলকে কিভাবে বাঁচান দলীয় অধিনায়ক রুবেল। আবার আক্রমণ অষ্টগ্রাম, একজন দুইজন খেলোয়াড়, কাকে দিবেন ভাবছেন? আসিফ না, তাকে কড়া মার্কিং এ রেখেছেন নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মিঠু। শিমরাইল একাদশ স্পোর্টিং ক্লাব, শিমরাইল একাদশ স্পোর্টিং ক্লাব তারা সদর কসবা থানা ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে আগত, পক্ষান্তরে ইষ্টগ্রাম। আক্রমণে অষ্টগ্রাম, শট হতে পারে, কি করলেন? একেবারে এলোমেলো শট, গোলবার থেকে অনেক দূরে। খেলা আসলে সুন্দর হচ্ছে। দর্শকরা কি বলেন, একটি করতালি হবে উভয় দলের প্লেয়ারদের জন্য। দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করেছি, একটি করতালি হবে। আপনারা খেলোয়াড়দের প্রাণ, ফুটবল যেমন আপনাদের প্রাণ, দর্শক হচ্ছে খেলোয়াড়দের প্রাণ। তো কাজে আমি বলবো আপনারা করতালি দিয়ে খেলোয়াড়দেরকে উৎসাহিত করবেন। সাধারণ সম্পাদক বাবুল ভাই, সাবেক বাংলা একাদশ স্পোর্টিং ক্লাব, আপনি কি বলেন?
এবার ফান দোয়ারি গো।
আমি দেখতে চাই অষ্টগ্রামের যে সকল দর্শকরা রয়েছেন, আপনাদেরকে অনুরোধ করবো একটু করতালি দিন। যে খেলোয়াড়টি একটু আঘাতপ্রাপ্ত, সকলে একটু করতালি দিয়ে উৎসাহিত করেন খেলোয়াড়দেরকে। নিরপেক্ষ কিছু দর্শক রয়েছেন যারা খেলার মানকে ডিভাইস করে তারা মাথায় রাখে এবং খেলাটাকে পর্যালোচনা করে খেলা শেষে। আজকের খেলাটা কিন্তু দারুণ হয়েছে, সুন্দর হয়েছে, ভালো খেলেনি, খারাপ খেলেছে, কিন্তু আপনারা যারা আসেন এই খেলা দেখার জন্য, খেলোয়াড়রা কি খেলবে, আপনারা তো খেলোয়াড়দেরকে উৎসাহিত করতে হবে, করতালি করতে হবে। আপনারা দেখেন না বিদেশের মাটিতে আমাদের দেশে বিভিন্ন ক্লাবের খেলা হয়, আপনারা যদি খেলোয়াড়দেরকে উৎসাহিত না করেন, করতালি না দেন, তাহলে খেলোয়াড়রা খেলবে কি? তো কাজে আমি দোয়া করব খেলোয়াড় কিছুটা সুস্থ হয়ে উঠবেন। ফিজিশিয়ান রয়েছেন, প্রাথমিক চিকিৎসা চলছে। বদলি খেলোয়াড় মাঠে প্রবেশ করেছে অষ্টগ্রামের, আমি আপনাদেরকে জানিয়ে দিব। শাওন, দলীয় অধিনায়ক রুবেল, অত্যন্ত ছোটখাটো আকৃতির ক্ষিপ্র সম্পূর্ণ গতিতে গেলেন সেদিকে খেলে থাকে এবং টাইব্রেকারে খেলা করাবে নির্ধারিত সময় যদি কোনো গোল করতে না পারে। শাওন ক্লিয়ার করলেন চমৎকার ভাবে। সতেরো নম্বর জার্সি ছোটখাটো আকৃতির খেলোয়াড় মাইনাস হয়েছে, হেড হয়েছিল কিন্তু দুর্বল গোলরক্ষক মাহফুজ তিনি সময় মতন ধরে নিলেন। মাঠ কিছুটা স্লিপারি রয়েছেন, সেই কারণে খেলোয়াড়দের স্বাভাবিক ভারসাম্য কিন্তু খুঁজে পাচ্ছেন না। তারপরে উভয় দলের খেলোয়াড় বিন্দু চমৎকার খেলা উপহার দিচ্ছেন। রুবেল, রুবেল থেকে তামিম, ইব্রাহিম তাকে শাওন হেড করার চেষ্টা, চমৎকার শক্তি প্রয়োগ করে খেলার চেষ্টা, কিছুটা শক্তি প্রয়োগ করে খেলার চেষ্টা। ফাউল সম্ভবত সহকারী রেফারি সাইফুলের পতাকা কি জানিয়ে দেবে জানাবো। খেলোয়াড় আশা করি সুস্থ হয়ে উঠবেন, দ্রুত সুস্থ হয়ে উঠবেন। টিম ম্যানেজমেন্টে যিনি রয়েছেন পানি নিয়ে যাবেন। আগামী মঙ্গলবার এই মাঠে পঞ্চম খেলা গড়াবে Asif Mahmud Sajib Bhuiyan gold cup football tournament টুর্নামেন্টের পঞ্চম খেলা গড়াবে নবীনগর কিংস ইউনাইটেড ফুটবল একাদশ বনাম পুরের পার ফুটবল একাদশে। পুরের পার ফুটবল একাদশ বনাম
বন্ধ রাখ, বন্ধ রাখ।
আগামীকাল এই মাঠে বাঙ্গরা একাদশ স্পোর্টিং ক্লাবের সদস্যবৃন্দ দলের একটি খেলা রয়েছে এবং আমাদের বাঙ্গরা একাদশ স্পোর্টিং ক্লাবের সম্মানিত সহসভাপতি মেসি খ্যাত মুমেন খান খেলবেন নিজেও, আরো জসিম ব্যাপারী খেলবেন, জামাল খেলবেন বর্তমান সাধারণ সম্পাদক এবং সাবেক মেম্বার বাঙ্গরা একাদশ স্পোর্টিং ক্লাবের সাবেক সভাপতি এবং মনির মেম্বার নিজেও খেলবেন। ফ্রি কিক এবং চমৎকার, একটি চমৎকার ফ্রি কিক ছিল, একেবারে গোল পোস্টের উপরে ক্লিয়ার করলেন শাওন মাঝ মাঠ দিয়ে। নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নাজমুল, ব্যাকপাস তামিম, একজনকে কাটানোর চেষ্টা, দেখা যাক কি হয়। রাইট উইং দিয়ে অষ্টগ্রাম থ্রো বাড়িয়েছেন, আবারও Shimrail football academy left wing দিয়ে আক্রমণের চেষ্টা, এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক একটু তার বল দখলে, বারো নম্বর মাইনাস হয়েছে, কিন্তু গোল রক্ষণ ভাগের একজন খেলোয়াড় ক্লিয়ার করলেন। অষ্টগ্রাম প্রচুর গরম, খেলোয়াড়রা কিন্তু টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে। আজকের খেলার চলতি ধারা বিবরণী একযোগে প্রচারিত হচ্ছে মেহেদি এক্সপ্রেস এন্ড খেলাঘর, জেলা সুপার মার্কেট দ্বিতীয় তলা। আগামী কাল এই মাঠে বাংলার একাদশ স্পোর্টিং ক্লাবের সদস্যবৃন্দরা খেলবেন এবং থ্রোয়িং অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাবের অনুকূলে। সুদূর চাঁদপুর জেলা থেকে আগত ফাউল থ্রোয়িং শিমরাইলের অনুকূলে। মাঠ পরিচালক রাকিবুল ইসলাম হাসিব,
গোল দিতে পাঁচশো।
তিনি গরু দেখে নিচ্ছেন, টাইম ওয়াক দেখে নিচ্ছেন। দ্বিতীয়ার্ধের খেলা প্রায় শেষের দিকে গড়াবে। সরাসরি আমরা ট্রাইব্রেকারে চলে যাব। দর্শকদেরকে বলবো, যখন ট্রাইব্রেকারে খেলা গড়াবে কোনো দল গোল করতে না পারে, দেখা যাক আক্রমণ কি করতে পারে শিমরাইল ফুটবল একাডেমি। মন প্রাণ দিয়ে চেষ্টা করছেন, দুর্বল শট এবং হেড ক্লিয়ার করলেন। ট্রাইব্রেকারে যখন খেলা গড়াবে বা খেলা যদি অমীমাংসিত থেকে যায়, তাহলে কিন্তু কোনো দর্শক মাঠে নামবে না। বাঙ্গর একাদশ স্পোর্টিং ক্লাবের দর্শকের দৃষ্টি আকর্ষণ করে বলবো, বাঙ্গর একাদশ স্পোর্টিং ক্লাবের সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, কেউ যেন মাঠে প্রবেশ করতে না পারে। আগামীকাল এই মাঠে বাঙ্গর একাদশ স্পোর্টিং ক্লাবের সদস্যদের খেলা রয়েছে, লাল দল বনাম সবুজ দল। আপনাদেরকে এই খেলার দাওয়াত করা হয়েছে। মেসি, নেইমার সকলেই মাঠে নামবেন কালকে। বাই বাই পোল্ট্রি ফার্ম, দক্ষিণ বাঙ্গরা বাজার মাছ বাজার সংলগ্নে প্রোপাইটার কবির কবির হোসেন, এখানে পাইকারি ও খুচরা মুরগি বিক্রি করা হয়। সকলের বিয়ে শাদীতে প্রয়োজন লাগলে নিয়ে যাবেন। আক্রমণে অষ্টগ্রাম। দ্বিতীয়ার্ধের খেলা প্রায় শেষের দিকে, রেফারি কিন্তু টাইম দেখে নিচ্ছেন।
আলাই বাবা।
মাঝ মাঠে বল। দর্শকদেরকে বলবো, সাধারণ সম্পাদক বাঙ্গরা একাদশ স্পোর্টিং ক্লাবের
খেলা দেহস নে। হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ, বেতা টেতা পাইস না আবার। ম্যান আইলে দৌড় দিবি। হ্যাঁ, যদি শোলে ম্যান পরে দৌড় দিবি।
বাঙ্গরা স্পোর্টিং ক্লাবের সকল সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা স্বেচ্ছাসেবক রয়েছে বাঙ্গরা স্পোর্টিং ক্লাবের সদস্য,
আরে কই এলা দেখুন একটা।
তোমাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, কেউ যেন মাঠে প্রবেশ করতে না পারে। দর্শকদেরকেও বলবো, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না, নয়তোবা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, বাঙ্গরা বাজার থানা বাঙ্গরা একাদশ স্পোর্টিং ক্লাবের সদস্যবৃন্দরা রয়েছে, তারা কিন্তু হার্ড লাইনে যেতে বাধ্য থাকিবে।
আগামী মঙ্গলবার এই মাঠে আসিফ মাহমুদ সজীব ভুইয়া গোল্ড কাপ টুর্নামেন্টের পঞ্চম খেলা গড়াবে। মুখোমুখি হবে দুটি দল, নবীনগর কিংস ইউনাইটেড একাদশ স্পোর্টিং ক্লাব বনাম কুড়েরপাড় ফুটবল একাদশ স্পোর্টিং ক্লাব। অফসাইড সাইফুল ইসলাম, চমৎকার ডিফেন্সিভ,
এই শালা করে শালা আলার করে আলা পাগল নাকি আলা করে আলা।
অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাবের চমৎকার ডিফেন্সিভ খেলা।
ম্যান আছে, এটা একটা পয়েন্ট। আরেক কথা হয়েছে, বলের আগে, বল করার আগে গিয়ে বলটা ধরছে।
বাংলার একাদশ স্পোর্টিং ক্লাবের সম্মানিত সভাপতি শেখ আহমেদ, সাধারণ সম্পাদক জামাল হোসেন, ওনাদের পক্ষ থেকে উপস্থিত সকল দর্শকদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। এবং বাঙ্গর একাদশ স্পোর্টিং ক্লাবের যে সকল সদস্যবৃন্দরা রয়েছেন, ইমন খান সহ যারা রয়েছে, সকলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও লাল গোলাপের শুভেচ্ছা। আগামী মঙ্গলবার এই মাঠে পঞ্চম খেলা পঞ্চম খেলা গড়াবে এবং খেলা শেষ, খেলা শেষ। আমি এই অবস্থায় মাইক্রোফোন তুলে দিচ্ছি আমার স্নেহভাজন চৌধুরী আশরাফের হাতে।
বাঙ্গরা স্পোর্টিং ক্লাবের সকল সদস্যের দৃষ্টি আকর্ষণ করতেছি, কোন দর্শক যেন খেলার খেলার ভেতরে প্রবেশ না করে, কোন দর্শক যেন খেলার খেলার মাঠের ভিতরে প্রবেশ না করে। সুপ্রিয় দর্শক, খেলার শুরুতেই শিমরাইল একাদশ একটি গোল করেছিল, তারপর পর অষ্টগ্রাম স্পোর্টিং একাদশ একটি গোল করেছে। গোল শূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে। প্রথমার্ধে এক এক গোল হয়েছে এবং দ্বিতীয়ার্ধে গোল শূন্য থেকে খেলা টাইব্রেকারে গড়িয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের আন্তরিক সহযোগিতায় আমাদের পরবর্তী খেলা অনুষ্ঠিত হবে আগামী মঙ্গলবার নবীনগর কিংস ইউনাইটেড ফুটবল একাদশ বনাম কুড়েরপাড় ফুটবল একাদশ।
হ্যাঁ আরিফ ভাই, হ্যাঁ আরিফ ভাই, হ্যাঁ আরিফ ভাই, হ্যাঁ বললাম
ধন্যবাদ, thank you, thank you.
যারা আজকে আমাদের মঞ্চটা আলোকিত করেছেন, আমি এক নজরে আপনাদের বলে দিচ্ছি।
আমি লাইভে আছি অলরেডি, আল্লাহ ইউটিউবে আছি, ফেসবুকে বিশ মিনিট করে করছি তো দুইবার ভাঙ্গা ভাঙ্গা করছি।
শেখ জাকির চেয়ারম্যান ছয় নং পূর্ব বাঙ্গরা ইউনিয়ন পরিষদের, মাহবুব আলম সেলিম স্যার বাঙ্গরা বাংলা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শফিকুল ইসলাম
হুম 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 সমস্যা নেই,
সমাজসেবক এবং বাংলা উচ্চ বিদ্যালয়ের সভাপতি, এবং আবুল কাসেম বীর মুক্তিযোদ্ধা সাবেক ফুটবলার বাংলা একাদশ স্পোর্টিং ক্লাব শামসুজ্জামান জুবান মোমেন।
আপনি বসে দিবেন না?
ধন্যবাদ মুকবল হোসেনকে, সাবেক সহসভাপতি বাংলা একাদশ স্পোর্টিং ক্লাব নির্দেশনা দিয়েছেন।
আপনি কি স্ট্যান্ড বসে দিবেন?
সকল সদস্য যারা রয়েছেন আমাদের মঞ্চের সামনে উপস্থিত হবে। খেলা শেষে খেলা শেষে বাঙ্গরা একাদশ স্পোর্টিং ক্লাবের যে সকল সদস্যবৃন্দরা রয়েছে সকলে আমাদের মঞ্চের সামনে উপস্থিত হবে।
Kaiyum Munshi, Sheikh Akram, Suman Mia যারা রয়েছে, কেশিয়ার বাঙ্গরা একাদশ স্পোর্টিং ক্লাবের বর্তমান সুমন মিয়া যারা রয়েছে, কেউ যেন মাঠে প্রবেশ করতে না পারে। আলাউদ্দিন মেম্বার বাঙ্গরা ইউনিয়নের একজন সদস্য, আজকের খেলা কেমন দেখেছেন? প্রথমার্ধে দ্বিতীয়ার্ধে এই পর্যন্ত একটু মূল্যায়ন যদি করতেন আমি খুশি হতাম।
আজকে এই ক্যামেরাম্যানের আইছে না,
আক্রমণ পাল্টা আক্রমণ, মিডিয়া ব্যতীত মিডিয়া ব্যতীত কেউ মাঠে প্রবেশ করবেন না। বিভিন্ন মিডিয়ারা রয়েছে, সকল মিডিয়াদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। বাঙ্গরা একাদশ স্পোর্টিং ক্লাবের বর্তমান সম্মানিত সভাপতি শেখ আহমদ এবং মুমেন খান, সহসভাপতি জসিম ব্যাপারী এবং শেখ ইসাক, কুয়েত প্রবাসী মোহাম্মদ মাহবুব আলম মোমেন, সাধারণ সম্পাদক জামাল হোসেন যারা রয়েছেন সকলের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ।
এটা বেঁচে গা আমার এটা ইয়ে গেছে ও।
Asif Mahmud Sajib Bhuiyan gold cup football tournament এর আজকে চতুর্থ খেলা ট্রাই ব্রেকারে কিন্তু করিয়েছেন। বাঙ্গরা একাদশ স্পোর্টিং ক্লাবের সকল সদস্যদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মাঠের মাঝখানে কেউ যাবে না, সাইড থেকে কোনো দর্শক যেন মাঠে প্রবেশ করতে না পারে। আগামী মঙ্গলবার এই মাঠে পঞ্চম খেলা করাবে নবীনগর কিংস ইউনাইটেড ফুটবল একাদশ স্পোর্টিং ক্লাব ভার্সেস পুরের পার ফুটবল একাদশ স্পোর্টিং ক্লাবের মধ্যকার পঞ্চম খেলা করাবে Asif Mahmud Sajib Bhuiyan gold cup football tournament. আগামীকাল এই মাঠে আরেকটি খেলা হবে, সেটি হচ্ছে আমাদের বাঙ্গরা একাদশ স্পোর্টিং ক্লাবের সদস্যবৃন্দরা লাল দল সবুজ দলের মধ্যকার খেলা হবে। উক্ত খেলা দেখার জন্য ফুটবল প্রেমী দর্শকদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমন্ত্রণ জানাচ্ছি ইয়াসিন মাইক সার্ভিসকে চমৎকার সার্ভিস দিয়ে যাচ্ছেন তথা প্রথম শট করবেন অষ্টগ্রাম এবং চমৎকার ভাবে গোলরক্ষককে গোল দিয়েছে, বুঝতেই পারেননি ডান দিকের
এবং গোল করে দিলেন চাঁদপুরের অষ্টগ্রাম একাদশ। প্রথম একটি শটের একটি গোল করে ফেললেন চাঁদপুর জেলার অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব। এবার আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিচ্ছি, দ্বিতীয় শট করার জন্য আসলেন সাগর, ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার শিমরাইল একাদশের দশ নম্বর প্লেয়ার সাগর।
কিক নেবেন সিমরাইল,
সাগর এখন শট করবেন শিমরাইল একাদশের হয়ে, প্রথম শটটি নেবেন সাগর। দেখা যাক সাগর গোল করে সমতায় আনতে পারেন কিনা।
সিমরাইল স্পোর্টিং ক্লাব।
সিমরা
এবং মিস মিস করে ফেললেন, মিস করে ফেললেন সাগর।
এবং না না গোল হয়, মিস করেছেন। সম্ভবত অষ্টগ্রামের দুর্ভাগ্য, করতালি হবে।
শিমরাইল একাদশের দশ নম্বর প্লেয়ার সাগর মিস করে ফেলেন।
উভয় দলের উভয় দলের দর্শকরা একটু করতালি দিবেন, কি হয় বোঝা যায় না, এত বড় একটা গোল।
একে শূন্য এবং চাঁদপুর অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব একে এক। দেখা যাক দুই দল আরো চারটি চারটি করে শট পাবেন দুই দল।
ওই পাশে বসবে যারা কিক নিবেন মোমেন খান, তাদেরকে বসিয়ে দাও।
শেষ পর্যন্ত ট্রাইব্রেকারের এই ভাগ্য নির্ধারণী ম্যাচে কোন দল জয়ী হয়, চাঁদপুর নাকি ব্রাহ্মণবাড়িয়া।
কায়ুম মুন্সি, কায়ুম মুন্সি বাঙ্গরা বাজার থানার যে সকল অফিসার বিন্দুরা এসেছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য বিন্দুরা এসেছেন, সকলকে জানাচ্ছি বাঙ্গরা একাদশ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ।
এবার দ্বিতীয় শট নেওয়ার জন্য আসছেন চাঁদপুর অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাবের হয়ে দ্বিতীয় শট নেবেন নাইজেরিয়ান প্লেয়ার ইব্রাহিম।
আমাদের সম্মানিত চেয়ারম্যান ছয় নং পূর্ব বাঙ্গরা ইউনিয়ন পরিষদের শেখ জাকির সাহেবের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। শেখ আকরাম, কিন্তু দেখতেছি না তোমাকে।
চাঁদপুরের
শেখ আকরাম,
বিদেশি recruit Nigerian player Ibrahim shot নেবেন দ্বিতীয় শটটি চাঁদপুর অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব একাদশ হয়ে।
মনির মেম্বার, সাবেক সভাপতি বাঙ্গরা একাদশ স্পোর্টিং ক্লাব, শট করবেন অষ্টগ্রাম, কিক দিচ্ছেন, গোলরক্ষক প্রস্তুত এবং চমৎকার শট, একেবারে ইব্রাহিম, এখানকে বিদেশি রিপোর্ট ইব্রাহিম।
দেখা যাক কি হয়। ইব্রাহিম প্রস্তুত, গোলকিপারও প্রস্তুত, দেখা যাক, এবং গোল! নাইজেরিয়ান প্লেয়ার ইব্রাহিম গোল করে ফেললেন। বিদেশি রিক্রুট চাঁদপুরের অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাবের ইব্রাহিম গোল করে ফেললেন, দুইয়ে দুই।
আমি দাঁড়িয়ে দেখছি আমাদের কিন্তু অতিথি মহল থেকে কেউ খেলা দেখতেছে না, তাই আমি দর্শকদেরকে বলবো একটু সরে দাঁড়ানো।
এবার শিমরাইল একাদশের দ্বিতীয় শট নেওয়ার জন্য আসবেন, দেখা যাক কে আসেন। এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, খুব ভালো খেলেছেন আজকে, যথেষ্ট পরিশ্রমী একজন খেলোয়াড়। এগারো নম্বর তিনি শিমরাইল একাদশের হয়ে দ্বিতীয় শটটি নেবেন।
কিক নেবেন শিমরাইল, দেখা যাক ভাগ্য কার দিকে যায়।
প্রথম শট সাগর মিস করেছিলেন, দেখা যাক এগারো নম্বর প্লেয়ার কি করেন।
টাইব্রেকার হচ্ছে ভাগ্য। চমৎকার খেলেছে উভয় দল।
এবং গোল, গোল!
এবং গোল,
দ্বিতীয় শটটি মিস হলো না। খেলার ফলাফল, ট্রাইব্রেকারের ফলাফল, দুইটি শটের মধ্যে একটি গোল করেছেন শিমরাইল এবং দুইটির মধ্যে দুইটি গোল করেছেন চাঁদপুরের অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব। দেখা যাক তৃতীয় শট নেওয়ার জন্য এবার আসবেন চাঁদপুর অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাবের কে আসে, দেখা যাক।
একটা গোল মিস করেছেন শিমরাইল ফুটবল একাডেমি, শিমরাইল ফুটবল একাদশ।
বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তিনি আসবেন এখন তৃতীয় শটটি নেওয়ার জন্য, দেখা যাক।
দুই এক টাইব্রেকার ইতিমধ্যে অষ্টগ্রাম। তৃতীয় শটটি নেবেন বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়
বারো নম্বর জার্সি পরিহিত চাঁদপুর অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাবের হয়ে তিনি আসবেন তৃতীয় শট নেওয়ার জন্য।
তামিম।
এর আগে দুইয়ে দুই, দেখা যাক তিনি কি করেন।
তামিম অত্যন্ত পরিশ্রম করে খেলেছেন প্রত্যেকটি খেলোয়াড়, শাহুল সহ মাহফুজ গোলরক্ষক যারা খেলেছেন অষ্টগ্রামে সকলেই ভালো খেলেছেন এবং শিমরাইল একাদশ স্পোর্টিং ক্লাবে যারা খেলেছেন সকলেই ভালো খেলেছেন। আগামী মঙ্গলবার এই মাঠের পঞ্চম খেলা দাওয়াত করে দিচ্ছি দর্শকদেরকে।
শিমরাইলের গোলকিপার
মুখোমুখি হবে নবীনগর কিংস ইউনাইটেড ফুটবল একাদশ বনাম কুড়ের পাড় ফুটবল একাদশ।
রেফারির সাথে কথা বলার চেষ্টা করছেন। আজকের ম্যাচের রেফারি যে প্রধান রেফারি হচ্ছে রাকিবুল ইসলাম আশিক স্যার এবং জুয়েল ভাই, সাইফুল ভাই হচ্ছেন সাইড রেফারি দুজন।
কিক নিবেন অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব।
দেখা যাক বারো নম্বর প্লেয়ার চাঁদপুর অষ্টগ্রাম একাদশে কি করে, দেখা যাক।
তৃতীয় নম্বর শটটি নেবেন। তারা কিন্তু এর আগে যে কটি কিক করেছেন সবগুলাতে গোল হয়েছে, একটি শট মিস হয়েছে শিমরাইল স্পোর্টিং ক্লাবের এবং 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 গোল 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 তিন দুই
গোল তিনে তিন এবং আবারও তিনটির মধ্যে তিনটি শট সফল। তিনে তিন চাঁদপুর অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব।
তিন এক, সম্ভবত তিন এক,
এবার শিমরাইলের হয়ে তিন নম্বর শটটি করার জন্য কে আসেন দেখা যাক। এর আগে দুইটি শটের মধ্যে একটি মিসিং, অর্থাৎ দুইয়ে এক। এবার তিনে কত হয় দেখা যাক, দুইয়ে দুই তিনে দুই করতে পারেন কিনা শিমরাইলের নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, দেখা যাক।
তিন এক। বাইজিদ পেজ থেকে যে সকল খেলা লাইভ হয় সকলেই শেয়ার করে দিবেন। বাইজিদকে ধন্যবাদ লাইভ টেলিকাস্টের জন্য। যে সকল মিডিয়া বিন্দুদয় এসেছেন সকলকে জানাচ্ছি বাংলার একাদশ স্পোর্টিং ক্লাবের সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক এবং করে ফেলেছেন
এবং ফিরিয়ে দিলেন, এবং ফিরিয়ে দিলেন, ফিরিয়ে দিলেন অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাবের গোলরক্ষক নয় নম্বর জার্সি পরিহিত শিমরাইল একাদশের প্লেয়ারের শট ফিরিয়ে দিলেন এবং পিছিয়ে গেলেন, পিছিয়ে গেলেন শিমরাইল একাদশ।
অষ্টগ্রাম জয়ের দিকে। সময় যত গড়াচ্ছে জয়ের পাল্লা যেন আস্তে আস্তে অষ্টগ্রামের দিকে যাচ্ছে। দু দুটি গোল থেকে তারা পিছিয়ে শিমরাইল ফুটবল একাদশ স্পোর্টিং ক্লাব।
শিমরাইল একাদশ পিছিয়ে দিলেন, শিমরাইল একাদশ পিছিয়ে দিলেন।
এই শট যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু আর ডিক্লারেশনের বাকি থাকবে না।
তিনে হচ্ছে এক, তিনে এক শিমরাইল এবং চাঁদপুর অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব তিনে তিন। এবার চতুর্থ নম্বর শটটি নেওয়ার জন্য আসবেন চাঁদপুর অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাবের হয়ে চতুর্থ নম্বর শটটি নেওয়ার জন্য আসবেন এগারো নম্বর পরিহিত খেলোয়াড়।
আগামী মঙ্গলবার এই মাঠে পঞ্চম খেলা গড়াবে আসিফ মাহমুদ স্মৃতি ক্লাব।
এই শটটি যদি গোল হয়ে যায় তাহলে সমীকরণ শেষ, সরাসরি জয়লাভ করে ফেলবেন চাঁদপুর অষ্টগ্রাম স্পোর্টিং ক্লাব।
দর্শকদেরকে বলবো আপনারা বসে সেলিব্রেট করেন। অষ্টগ্রামের দর্শকদেরকে বলবো আমি ধন্যবাদ জানাই, আপনারা অত্যন্ত শান্ত।
যদি এই ম্যাচটি দেখা যাক, এবং গোল!
এবং অষ্টগ্রাম তারা কিন্তু জয় লাভ করেছেন, আর কিক দিতে হবে না। বাংলা একাদশ ক্লাবের সকল সদস্য কিন্তু যারা রয়েছে তোমরা মঞ্চের সামনে চলে আসবা। ধন্যবাদ জানাই অষ্টগ্রাম একাদশ ক্লাব, তাদেরকে প্রাথমিকভাবে ধন্যবাদ জানাই। তারা টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন, জয় পরাজয় সমালোচনা অংশগ্রহণ।
লাইভে আছেন না? ভালো হয়েছে তো।
আমার চার্জ ছিল না, চার্জ থাকলে লাইভে দিতাম, চার্জ নাই,
যাবেন কেন? হাতে হাতে ভিডিও লাভ নাই।
চার্জ ছিল না তো এই কারণে লাইভে দিলাম।
আমি এমবি ঘুরে আইছি, আমি আজকে আছে তো খেলাটা দিতে মজা হইব।
আমার আমার এমপি ছিল কিন্তু আমার চার্জ নাই।
হ্যাঁ, পরে লাগে আমি চিন্তা করলাম, হ্যাঁ দেখি না, এটা তো মোটামুটি এটা এটা ইউটিউবে দিছি, ইউটিউবে দিছি।
আপনি এইটা বেশি ভিউ হইব, সবার ফলো দিয়ে ফলো দিয়ে ইউটিউবে ইউটিউবে চলে ভালো।
এ চাঁদপুর যাচ্ছে তো না?
আর চাঁদপুর দিচ্ছে।
আচ্ছা, এক কাম করি তাহলে লাইভটা অফ করে দিই। হ্যাঁ।